শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর সকল দেশেই সাহিত্য ভাষার পাশাপাশি আঞ্চলিক ভাষা প্রচলিত আছে। আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশে আঞ্চলিক ভাষা নিয়ে সাহিত্য পরিপূর্ণতা লাভ করতে পারেনি, কেননা আঞ্চলিক ভাষা সাহিত্য ভাষার মূল রীতিনীতি বা ধারা বিকৃত করে, নষ্ট করে এবং বিলুপ্ত করে। যেমন বর্তমান সাহিত্যের পরিপূর্ণ ভাষা হলো বাংলার সাধু ভাষারীতি এবং চলিত ভাষারীতি। সাধু ভাষারীতি হলো পূর্ণাঙ্গ শব্দ, চলিত ভাষারীতি হলো অর্ধাঙ্গ শব্দ। আর তৃতীয়ত, অঞ্চলভিত্তিক লোকজ আঞ্চলিক ভাষা বা আঞ্চলিক ভাষারীতি ছয় প্রকার। যেমন 1 নম্বর আঞ্চলিক সাধু ভাষারীতি, 2 নম্বর আঞ্চলিক মার্জিত ভাষারীতি, 3 নম্বর আঞ্চলিক কথিত ভাষারীতি, 4 নম্বর আঞ্চলিক মিশ্র ভাষারীতি, 5 নম্বর আঞ্চলিক জটিল ভাষারীতি, 6 নম্বর আঞ্চলিক মৌখিক ভাষারীতি বোল। চতুর্থত হলো বাংলা সাধুরীতি এবং বাংলা চলিত ভাষারীতির বিকৃত রূপ তিনটি, যথা 1 নম্বর ভেঙে পড়া শব্দ, যেমন আইসাসি, 2 নম্বর অশিক্ষিত লোকজ মৌখিক শব্দ, যেমন আইসি, 3 নম্বর শিক্ষিত লোকজ ছোট শব্দ, যেমন এসসি। মূল কথা এবং বাস্তব কথা। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে আঞ্চলিক ভাষারীতি নিয়ে সাহিত্য রচনা কিংবা ব্যাকরণ রীতি তৈরি করা অসম্ভব। সম্ভব হবে কিনা আমার জানা নেই, এটাই বাস্তবতা। আঞ্চলিক ভাষায় সাহিত্য রচনা অথবা ব্যাকরণ রীতি তৈরি করতে হলে অবশ্যই বাংলাবিদ, বাংলা ভাষাবিদ, ভাষা বিজ্ঞানী বা বাংলা ভাষা বিশেষজ্ঞদের কমপক্ষে 25 বছর গবেষণা করতে হবে, এটাই বাস্তবতা। শুধু তাই নয়, আমি আমার আরও একটি ভিডিওতে বলেছি, আঞ্চলিক ভাষা থেকে বা আঞ্চলিক ভাষার শব্দ থেকে খাঁটি বাংলা শব্দ খুঁজে পাওয়া সম্ভব, অবশ্যই সম্ভব, কিন্তু সেটা নিয়েও বাংলা ভাষাবিদদের দীর্ঘ সময় ধরে গবেষণা করতে হবে, কেননা সেই শব্দগুলো অন্য কোনো ভাষার শব্দের সাথে সাংঘর্ষিক কিনা বা সাংঘর্ষিক হয় কিনা, তাহলে সেই সব শব্দ গ্রহণযোগ্য হবে না বা স্থান পাবে না।